জয় মা, জয় মা, জয় মা, দেখা দে মা, দেখা দে, দেখা দে রে মা, দেখা দে। তুই যদি দেখা না দিস রে মা, তাহলে আমি কি করে বাঁচি তুই বল। তুই তো জানিস মা, তুই তো জানিস এই অধম ভক্তের তুই যে সব। দেখা দে মা, তোর ছাড়া এই জীবন যে অন্ধকারের সমান, নরকের সমান। দেখা দে মা, দেখা দে, কৃপা কর মা, কৃপা কর।
মাধব, এই মাধব, কোথায় গেলি রে মাধব?
ওই দেখ মা, দরজায় মনে হয় কেউ এসেছে, বোধহয় গলা শুনে মনে হচ্ছে রাজু হতে পারে। যাই মা, হ্যাঁ যাই, দরজাটা খুলে দিয়ে আসি। তুই থাক মা। জয় মা, জয় মা, জয় মা।
কি হলো রে মাধব, সকাল থেকে সন্ধে হয়ে গেল, তুই ঘর থেকে বেরোলি না, তা দেখে তো আমি নিজেই তোকে ডাকতে এখানে চলে এলাম। কি করছিলি অতক্ষণ ধরে বল?
ওহো, এই ব্যাপার। আসলে আমি সকাল থেকে একটু পুজো করছিলাম রে।
ঠিক আছে, পুজো করছিলি, আর তোর ঘরে তো কিছু খাবারও ছিল না, তুই কি সকাল থেকে তাহলে কিছু খাসনিও নাকি?
না রে, তুই ঠিকই বলেছিস। আসলে না, ওই পুজো করতে করতেই মাকে ডাকতে ডাকতেই কখন যে বিকাল হয়ে গেল বুঝতেও পারিনি, সেই জন্য আর কিছু খাওয়া টাওয়াও হয়নি।
আরে তা বলে সারাদিন কিছু না খেয়ে থেকে যাবি?
না না, ও আমার কিছু হবে না, আমার ওইসবের অভ্যাস আছে। মা খেয়েছে তো, মা খেলেই আমার খাওয়া, আমার আর খাওয়া লাগবে না রে, আমার অত খিদে টিদে নেই।
ঠিক আছে, কিন্তু সারাক্ষণ এরকম মামা করে চললে হবে? কিছু কাজকর্মেরও তো খোঁজ রাখতে হবে নাকি? কিছু কাজকর্ম করবি তো নাকি? না হলে পেটটা চলবে কি করে?
হ্যাঁ রে, সে তো জানি, আমিও তো চাই বল কিছু কাজ করতে, তাহলে মায়েরও পুজো একটু ভালোভাবে করতে পারি, মাকে ভালো মন্দ দুটো খাবার দিতে পারি। কিন্তু আমার মতো পাগলটাকে কে কাজে নেবে বল? সেই জন্যই তো আমার কপালে কিছু কাজও জোটে না।
ওহ, রক্ষে করো আমায়, তোকে অত কিছু নিয়ে ভাবতে হবে না, আমি তোর কাজের একটা ঠিক ব্যবস্থা করে রেখেছি। আমার সঙ্গে কালকে এক জায়গায় যাবি, আমি ঠিক তোর কাজের একটা ব্যবস্থা করে দেবো।
কি কাজ রে রাজু?
আরে আমাদের ওই যে বাবলুদা আছে না?
কোন বাবলুদা? ওই কারখানার, যার একটা বড় কারখানা আছে, সেই কারখানার মালিক বাবলুদা?
হ্যাঁ রে, ওই বাবলুদারই একটা লোক লাগবে কাজের। তখন আমি তোর কথা বললাম, বলতে প্রথমে বাবলুদা একটু ইতস্তত করছিল, ভাবছিল তুই পারবি কি না, কিন্তু তারপরে অনেক জোরাজুরি করতে তারপরে বললো যে ঠিক আছে তোকে নিয়ে আসতে, কালকে সকালবেলা আমার সঙ্গে যাবি কিন্তু।
কিন্তু আমি তো কারখানার কিছু কাজই জানি না রে, তুই তো জানিস।
হ্যাঁ রে, আমি জানি সব কিছুই, আর আমি এটা বাবলুদাকে বলেওছি। তখন সে বললো যে ওই দু এক মাস একটু ওদের হাতে হাতে কিছু করে দিতে, আর তারপরে তুই আস্তে আস্তে কাজ শিখে ঠিক করে নিতে পারবি।
ঠিক আছে, ভালো হলো রে রাজু, তুই অনেক আমার উপকার করলিস, ধন্যবাদ রে রাজু। মা তোর মঙ্গল করুক, তোর অনেক ভালো হবে দেখিস।
ঠিক আছে, আমাকে অত ধন্যবাদ দিতে হবে না, আর মাকেও আমার জন্য কিছু বলতে হবে না। ঠিক আছে, এবার তুই আমাদের ঘরে চ তো, সকাল থেকে তো কিছুও মুখে দিসনি, একটু কিছু গিয়ে খেয়ে নিবি, চ তাড়াতাড়ি।
ঠিক আছে চল। জয় মা, জয় মা। আসি রে মা, আসি, খেয়ে আসছি দুটো, আসছি।
এইভাবেই শুরু হয় এক মাতৃভক্তের কর্মজীবন। প্রথম দিন কাজে গিয়ে সে বুঝতে পারে যে কারখানার কাজের জন্য নয়, বরং খিদমত খাটার জন্য তাকে নিয়ে আসা হয়েছে। তাকে কাজ তো শেখানোই হলো না, বরং কারখানার ভারী ভারী লোহা তোলা, সবার চা জলখাবার আনা এবং মালিকের বাজার করে আনা, হাত পা মালিশ করা ও অন্য অনেক কাজের জন্য তাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু শুধু একবার বাসি শক্ত খাবার ছাড়া তার আর তেমন কিছুই জোটে না। সে কিন্তু মুখ বুজে মায়ের ওপর ভরসা রেখেই সমস্ত কাজ করত, আর ফাঁকে ফাঁকে লুকিয়ে লুকিয়ে মিস্ত্রিদের কাছ থেকে কাজ শিখে নিত দেখে দেখে। এখন মাধব নিজেই অনেকটা কাজ শিখে গেছে, সে এখন চাইলে নিজেই সমস্ত কাজ করতে পারে, কিন্তু মেশিন সে পাবে কোথায়? একদিন এই সময় হলো কি,
উম উম, কিছুতেই মেশিনটা তো ঠিক হচ্ছে না, না একে আর বোধহয় সারানো যাবে না। এবার কাজটাও গেল, সব দিক দিয়েই ঝামেলা হয়ে গেল। ধুর, ভাল লাগে না এরকম করে। কি হলো গো রাঘব দাদা, কোনো সমস্যা হলো নাকি মেশিনের? দেখ না রে মাধব, মেশিনটার কি যে হলো, হঠাৎ করে কাজ করতে করতে আটকে গেল, আর এখন কেমন চালুই হচ্ছে না। কত চেষ্টা করছি চালু করার, দেখলি তো, কিছুতেই ঠিক করতে পারছি না। কি হবে বল দেখি এবার।
কি হয়েছে রাঘব, কি হয়েছে বিনোদ? তোমরা সবাই মেশিন বন্ধ করে দিয়ে এরকম ভাবে দাঁড়িয়ে আছো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ দেখুন না মালিক, এরকমভাবে কাজটা করতে করতে না মেশিনটা হুট করে বন্ধ হয়ে গেল। আমরা কিন্তু কিচ্ছু করিনি, আপনা আপনি মেশিনটা কেমন বন্ধ হয়ে গেল। আর কত চেষ্টা করছি ঠিক করার, আর চালুই হচ্ছে না।
আরে কি হয়েছেটা কি? তাহলে কি আর মেশিনে কাজই হবে না নাকি? এরকম ভাবে সবাই হাত পা গুটিয়ে বসে থাকবে, তাহলে আর কাজই করা চলবে না নাকি? কেউ কি এখানের কেউ মেশিনটা ঠিক করতে পারছো না?
বলছি কি মালিকবাবু, আমি একবার চেষ্টা করে দেখব যদি ঠিক করতে পারি।
সে কি মাধব, তুই কি এই মেশিন টেশিনের ব্যাপারে কিছু জানিস নাকি? তুই তো মেশিন কিভাবে চালাতে হয় সেই সম্বন্ধেও কিছু জানিস না, তাহলে তুই এই খারাপ মেশিনটাকে ঠিক করবি বলছিস? বেকার কথা বলে আমাদের সময় নষ্ট করিস না।
না না মালিক, আমি তো ওই দাদাদের কাছ থেকে কাজ দেখেছি করা, আমি ঠিক পারবো, দেখবেন আমাকে একটা সুযোগ দিন, আমি আপনাকে নিরাশ করব না।
পারবি বলছিস? ঠিক আছে, তাহলে চেষ্টা করেই দেখ, কিন্তু বারবার বলে দিচ্ছি মেশিনের যেন কোনো ক্ষতি না হয়, দেখ চেষ্টা করে।
জয় মা, মা দেখিস রে মা, আজকে আমার বড় পরীক্ষা, আমি যেন এই পরীক্ষায় উত্তীর্ণ হই, আমি যেন মেশিনটা ভালোভাবে সারিয়ে দিতে পারি। উম, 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 এইটা যদি এদিকে লাগাই আর এইখানটা একটু টাইট দিই, এই তো, এই তো ঠিক হয়ে গেছে। এই তো মালিক দেখুন, আমি ঠিক করে সারিয়ে দিয়েছি, আর কোনো অসুবিধা হবে না। মেশিনটা এবার পুরোপুরি ভালো হয়ে গেছে, আর দেখুন কাজও করতে শুরু করে দিয়েছে।
বাহ, ভালোই তো সারিয়েছিস। ঠিক আছে, তুই সারালি যখন তোকে আমি কিন্তু মাংসের ঝোল ভাত খাইয়ে দেবো।
না না মালিক, আমি জানি আপনি ভালোবেসে বলেছেন, কিন্তু আমি মাংসের ঝোল ভাত খেতে চাই না, আমাকে ক্ষমা করবেন।
তুই মাংস ভাত খেতে চাস না, তাহলে তুই কি চাস?
বাবু, আমি চাই আসলে আপনি যেন আমাকে সবসময়ের জন্য মিস্ত্রি করে নেন।
মেশিনটা সারিয়েছিস ঠিক আছে, কিন্তু তুই কি এখানে রাঘব, বিনোদ এদের মতো কাজ করতে পারবি? তোকে যে আমি রাখবো।
হ্যাঁ হ্যাঁ মালিকবাবু, আমি ঠিক পারবো, আপনি একটা সুযোগ দিন, দয়া করুন আমার ওপর, দয়া করুন।
এত বছর ধরে কাজ করা মিস্ত্রিগুলো কিছু করতে পারলো না, আর এই মাধবটা এই কয়েক মাস কাজ দেখে দেখেই মেশিনটা ঠিক করে নিতে পারলো, তাহলে হয়তো একটু আধটু কাজও করতে পারবে। ঠিক আছে, কাজ করিয়ে নি, তারপরে টাকা দেওয়ার বেলায় আমি বুঝে নেবো।
ঠিক আছে, তুই আজকে থেকেই কাজ করতে পারিস, নে এখন থেকেই কাজ শুরু করে দে।
ধন্যবাদ বাবু, আমি দেখবেন আপনাকে কথা বলার কোনো সুযোগই দেব না, আপনাকে একটু নিরাশ করব না। ধন্যবাদ মালিকবাবু। জয় মা, জয় মা, জয় মা। সবই তোর আশীর্বাদের ফল রে মা, সবই তোর আশীর্বাদের ফল। এত সুন্দরভাবে তোর নাম নিয়ে আমি মেশিনটাও কত দ্রুত তাড়াতাড়িভাবে ঠিক করে দিলাম, আর কাজটাও আজকে আমি পেয়ে গেলাম। এসবই তোর লীলা রে, সবই তোর লীলা, সবই তোর আশীর্বাদ। জয় মা, জয় মা।
এইভাবেই প্রথম দিন থেকেই এক মাস টানা খুব ভালোভাবে কাজ করলো মাধব। কিন্তু বিপদটা হলো মাইনে পাওয়ার দিন। সেদিন হলো।
এই নাও রাঘব, তোমার রোজের দাম। এই নে মাধব, তোর রোজের টাকা পঁচিশ টাকা।
এ কি মালিক, আমাদের রোজ তো দেড়শো টাকা, তাহলে আপনি বোধহয় ভুল করে আমায় পঁচিশ টাকা দিয়ে দিয়েছেন। আমার আর একশো পঁচিশ টাকা দিন।
কি কি বললিস তুই? যত বড় মুখ নয় তত বড় কথা। একে কিছু কাজ জানে না, তারপরে আবার রোজের হিসাব নিতে এসছে। যা এখান থেকে দূর হ, না হলে যেই কাজটা করছিস সেটাও এক্ষুনি কেড়ে নেবো, দূর করে দেবো এখান থেকে। যা দূর হ এখান থেকে।
মা, মা রে, আমাদের মতো গরিবদের কি কাজের কোনো দাম নেই? তাই কি আজ মালিকবাবু আমাকে গরিব পেয়ে এরকমভাবে ঠকালো? ঠিক আছে রে মা, তুই যদি তাই চাস তাহলে তাই হোক। কিন্তু এই মাইনে পেয়ে ভেবেছিলাম তোর জন্য দুটো চাল ডাল এনে খিচুড়ি করে দেবো, কিন্তু তাও তো হলো না। ঠিক আছে, এই চার দিনের টাকা আমাকে জমাতেই হবে, কারণ এই আর কিছুদিন পরেই যে বৃষ্টি নামবে, তখন যে তোর চালটা ফুটো, ওই চাল দিয়ে যদি বৃষ্টি পড়ে তোর কষ্ট হয়। না না রে মা, চার দিনের টাকাটা যাই হোক করে না খেয়ে আমাকে জমিয়ে একটা ছাতা তোর জন্য আনতেই হবে। চালটা তো এখন এই কম দামে করতে পারবো না নতুন করে, ওই ছাতাটা এনেই তোকে ভালোভাবে ঢেকে রাখবো রে মা। তুই ভালোভাবে থাকিস, কিন্তু দেখিস এই চার দিন যেন ভালোভাবে আমি খুদ ভাজা খেয়েই কাটিয়ে দিতে পারি। তুইও ওই কটা খুদ ভাজা খেয়ে নিস মা, আমি যা খাই তুইও সেটা খেয়ে নিস। জয় মা। দোকানদার দাদা, একটা ছাতা দাও তো দেখি ভালো দেখে।
কোনটা দেবো বলো?
ওই ওই যে লাল রঙেরটা দেখা যাচ্ছে না, ওই লালটা দাও। ওইটা আমার মায়ের বেশ পছন্দ হবে, ওটা আমার মায়ের ফেভারিট কালার।
এই নাও তোমার লাল রঙের ছাতা।
এই দেখ রে মা, তোর জন্য কি এনেছি, কি বলতো? তোর ছাতা এনেছি, তোর মাথায় দিতে হবে না, আর কিছুদিন পরেই তো বৃষ্টি নামবে, তখন তুই কি করে থাকবি বল? হুম, দেখ তোর পছন্দের কালারটা এনেছি, তোর পছন্দ হয়েছে তো? কত সুন্দর বল। আর এই দেখ, ছাতাটা তো নব্বই টাকা নিয়েছিল, এই যে দশ টাকা ফিরেছে সেটা দিয়ে একটু ডাল এনেছি, আর ঘরেতে তো একটু চাল ছিল, সেইটা দিয়ে আজ তোকে খিচুড়ি করে দেবো, তুই একটু পেট পুড়ে খাস মা। এই চার দিন তো খুদ ভাজা খেয়ে তোকে থাকতে হয়েছে, আজকে একটু পেট ভরে ভালো করে খাস। দেখ না মা, খিচুড়িটা করতে করতেই এত রাত হয়ে গেল, এবার তুই একটু ভালো করে খেয়ে নে তো, নে এনে খেয়ে নে। ও বাবা, এ এখন এই সময় বাজ পড়ছে কেন? দেখেছিস মা, মনে হয় এবার বৃষ্টি আসবে। ঠিক আছে, বৃষ্টি আসুক, আমি তো আছি, আমি তোর মাথায় ছাতা ধরে দরকার হলে সারা রাত বসে থাকবো। থাক, বৃষ্টিটা আসুক। মা রে, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে এক্ষুনি মনে হচ্ছে ঘরের চৌকাঠ ডিঙিয়ে জল ঘরে ঢুকে পড়বে, তখন যে তোর মূর্তিখানা ডুবে যাবে, ভেসে যাবে। এবার কি হবে, আমি তোকে কি করে রক্ষা করব, পথ বলে দে মা। জয় মা, জয় মা, রক্ষে কর মা, রক্ষে কর।
এইভাবে কিছুক্ষণ চলার পর মাধব একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়েই পড়ে। আর সেই সময় জলের স্রোতে ভেসে ভেসে আসা এক বিষধর সাপ ঘরের চৌকাঠ ডিঙিয়ে ঘরের ভিতর ঢুকে আসে। আর মাধবকে দেখতে পেয়ে সে তার দিকে হনহন করে এগিয়ে এসে তাকে যেই না ছোবল দিতে যায়, ঠিক তখনই
মা, মা রে, তুই এসেছিস মা, তুই এত কৃপাময়ী মা, তোর সন্তানকে রক্ষা করতে তুই নিজে চলে এলি। জয় মা, জয় মা তারা, জয় জয় মা কালী, জয় মা কৃপাময়ী মায়ের জয়, জয় মা। ও তুই তো কিছু খাসনি রে মা, এই তো দেখ তোর জন্য এই যে খিচুড়িটা রেঁধেছিলাম, আমি একটু খাইয়ে দিই, তুই খাবি তো রে মা? খা মা, আমার হাত দিয়ে একটু খা। জয়।
তারপর মাধব তার মাকে খাইয়ে দেয় আর তার মায়ের কোলে সারা রাত শুয়ে থাকে। তাই তো বলা হয়, যদি ভক্তি এবং শ্রদ্ধা পবিত্র হয় এবং সঠিক হয়, তাহলে যে কোনো জায়গায় যে কোনো সময়ই নিজের আরাধ্যকে পাওয়া যায়। তাই বলুন জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় জয় মা কালীর জয়।